গুনাহে লিপ্ত হওয়ার কিছু কারণসমূহ যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে হয়ে থাকে। এইসব কারণসমূহ আমাদেরকে পাপ কাজে লিপ্ত রাখে, যে সকল কারণে আমরা চাইলেও গোনাহ থেকে বিরত থাকতে পারি না। যদি আমরা গোনাহ থেকে বাঁচতে চাই, তাহলে এই সকল কারণসমূহ আমাদের পরিহার করতে হবে, এইগুলো থেকে বাঁচতে হবে। তাহলে আমরা নিজেদেরকে গোনাহ থেকে বিরত রাখতে পারবো। গোনাহে লিপ্ত থাকার কারণসমূহের মধ্য হতে অন্যতম এক কারণ হলো প্রবৃত্তির অনুসরণ করা বা নফস। এটা এতটাই গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে বলেন, হে দাউদ, তুমি মন খেয়াল খুশির অনুসরণ করো না। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, গর্হিত চরিত্র, গর্হিত কাজ ও কুপ্রবৃত্তি হতে আশ্রয় চাই। দুই, দ্বীন ইসলাম সম্পর্কে জ্ঞান না থাকলে। তিন, শয়তানের ওয়াসওয়াসা। চার, খারাপ বন্ধু বান্ধব ও সহপাঠী। পাঁচ, উদাসীনতা। ছয়, দীর্ঘ হায়াতের আশা করা। সাত, নজর বা কুদৃষ্টি। নয়, জিহ্বা হেফাজত না করা।